1 কেজি 300-400 না? কেমন দাম বিক্রি করতেছেন? 2500-2600 না? আর সামনের এইটা ভাইয়া, এখন যেটা দেখতে পাচ্ছি এই যে যেটা আছে এটা কতটুকু সাইজের?
এটা 300 গ্রামের মাছ, 300 গ্রাম।
300 গ্রামের মাছ। এটা আজকে এখন ব্যস্ত আছেন কত করে?
এটা 700, 720, 750। আজকে 1 কেজির মাছ গেছে,
আচ্ছা, 1 কেজির মাছ
1 কেজির মাছ গেছে 2400 টাকা কেজি।
2400 টাকা কেজি গেছে আজকের বাজারে পদ্মারটা।
পদ্মারটা। আবার সেম মাছই বার্মারটা গেছে 1700। নাম্বার হলো 01736373169।
1800। আল মামুন ভাই, গাজী
গাজী আল মামুন, কারণ বাজার।
ভাইয়া গুলা কেমন দামে বিক্রি হচ্ছে?
1850, 1900 টাকা,
1800-1900 না? এই সাইজ কেমন? সাইজ কেমন এগুলো? সাইজ 700-800 গ্রাম না?
700-800 গ্রাম।
কেমন দামে বিক্রি হচ্ছে এগুলা? সাইজ কেমন? 1 কেজির উপরে? 1 কেজি 300-400 না? কেমন দাম বিক্রি করতেছেন? 2500-2600 না? আর সামনের এইটা ভাইয়া 2200-2300। এটা 1 কেজি না? 1 কেজি এরকম। আচ্ছা, হ্যাঁ। কত করে বিক্রি হচ্ছে ভাই ওটা?
এটা হলো ভাই 300 গ্রাম 400 গ্রাম সাইজ, 650, 600।
650, 600। এটা আপনারা কি পাইকারি সেলার নাকি?
এখন লাস্ট সময় পাইকারি হোলসেল ভাই।
ও আচ্ছা, এখন কি খুচরা বিক্রি করতেছেন?
এখন লাস্ট সময় তো হোলসেল বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা। আর ওই যে সাইডেরটা এটা
এটা হলো 100 গ্রাম 200 গ্রাম সাইজ, এটা হলো 400 টাকা কেজি ভাই, 400।
400। আচ্ছা।
আরে বাংলাদেশে ভিডিও দিতে আমরা ছেড়ে দিবেন এগুলি,
হ্যাঁ কাকা, হ্যাঁ। কতটুকু সাইজ কাকা এটা? ভাইয়া কতটুকু সাইজ? কেমন বিক্রি করতেছেন? 1800। আচ্ছা,
জিনিস ভালো, দামে।
কি অবস্থা ভাই, ভালো আছেন? কেমন দাম দিচ্ছেন আজকে এটি? 750 না? তিনটা এক কেজি? তিনটা এক কেজি হবে না? আচ্ছা, কেমন দাম ভাইউ এক কিনি? কত? 250 না? এটা কি সাগরও হয় না নদীতে? সাগরে। হ্যাঁ, বড় মাছের স্বাদ আছে কিন্তু। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, একবার টুপি টুপি মাথা দিছেন। আপনি তো এই যে এটা হলো আপনার ইয়ার না নাম্বার, এটা ঘরের।
জি জি, এটা আমার কোম্পানির নাম।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন না?
জি
তো এখন তো শীত চলে আসছে নাকি?
জি, এখন পুরো শীত।
তো তারপরও তো আল্লাহর রহমতে ইলিশ মাছ দেখা যায়, আপনার কাছে ইলিশ মাছ পাওয়া যায় সব সময়, 12 মাসই না?
জি, 12 মাস পাওয়া যায়,
আমরা তো পাইকারি সেলার, আমরা জানি কারণ বাজারের বড় সেলার।
পাইকারি সেলার। জি জি,
তো আজকে কেমন বেচা বিক্রি হলো সকাল পর্যন্ত মামুন ভাই?
আজকে বেচা বিক্রি ভালো হয়েছে।
ভালো হয়েছে মোটামুটি না?
ইলিশ মাছ নাই তো, ইলিশ মাছ পদ্মা মেঘনায় একেবারেই কম, এই জন্য দাম অনেক চড়া, দাম একটু বেশি।
কম, দাম একটু বেশি না? আচ্ছা আচ্ছা, আপনি তো হোলসেলের ভিতরে আপনি তো বড় আল্লাহর রহমতে একজন ব্যবসায়ী, আপনার লাইসেন্স মাইসেন্স সবই আছে নাকি?
হ্যাঁ জি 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 জি।
তো যারা আপনার এখন বর্তমানে যারা ইলিশ খাইতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা ইলিশ খাইতে চায় তাদের উদ্দেশ্যে বলবো, যদি পদ্মা মেঘনার ইলিশ খাইতে চায় তাহলে আমার কাছে আসেন, খুচরো এবং পাইকারি উভয়টাই পাবেন এবং সবসময় সুলভ মূল্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কিছু প্রবাসী ভাই থাকে যারা বোনের জন্য, মার জন্য বা বাসার জন্য 2-1 মণ 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 50 কেজি মাছ পাঠাইতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা অনলাইনে নিতে পারবে, যদি তারা অর্ডার করে এবং হ্যাঁ, এবং টাকা যদি আগে পে করে তাহলে আমরা অনলাইনে পাঠিয়ে দেবো।
আপনি পৌঁছায় দিতে পারবেন? আচ্ছা, আর যারা ব্যবসা করতে চায় মাছ নিয়ে আপনার কাছ থেকে,
তারা তো সরাসরি এখান থেকে নিয়ে যায়, এখান থেকে নিয়ে খুচরা দামে বিক্রি করে।
এখান থেকে আপনার কাছ থেকে আইসা নিয়ে যেতে পারবে।
জি,
আচ্ছা, তো আজকে যে মাছগুলো আছে এই মাছগুলোর একটু দাম সম্বন্ধে আমাদেরকে একটু জানান ভাইয়া।
আজকে এক কেজির মাছ গেছে,
আচ্ছা, এক কেজির মাছ
এক কেজির মাছ গেছে 2400 টাকা কেজি, পদ্মারটা।
2400 টাকা কেজি গেছে আজকের বাজারে পদ্মারটা।
আবার সেম মাছই বার্মারটা গেছে 1700 1800।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এই যে যেটা আছে এটা কতটুকু সাইজের?
এটা 300 গ্রামের মাছ, 300 গ্রাম।
300 গ্রামের মাছ। এটা আজকে এখন ব্যস্ত আছেন কত করে?
এটা 700, 720, 750।
720, 750। এই দুইটা একই নাকি?
একই সাইজ। জি,
আচ্ছা, 750। এটা তো আপনাদের ইয়া মানে হলো আপনার পাইকারি দাম, এটা পাইকারি দাম।
পাইকারি সেল, পাইকারি সেল। জি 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 জি।
তো আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন আমাদেরকে।
আমার ফোন নাম্বার হলো 01736373169,
আচ্ছা, আল মামুন ভাই, গাজী আল মামুন ভাই, এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
গাজী আল মামুন, কাওরান বাজার। জি, এই নাম্বার ফোন দিলে আমাকে পাবেন।
দেশের যে কোনো জায়গার থেকে আপনার ফোন দিলে, যে কোনো সময় ফোন দিলে আপনি রিসিভ করবেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আল মামুন ভাই ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
সব বড় মাছ তো সেল হয়ে গেছে, এখন আছে ছোট মাছ।
ছোট মাছ আছে না?
হ্যাঁ, এখন সব ছোট মাছ, বড় মাছ সকালবেলায় সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বড় মাছ সকালেই সেল হয়ে গেছে, এখন আছে ছোট মাছ।
আচ্ছা।